আসসালামু আলাইকুম। আজকে আসলাম মিজানুর রহমান আজহারীর ওয়াজে চট্টগ্রাম ঐতিহাসিক ফেরেট ময়দানে, যেখানে দেলাওয়ার হোসেন সাঈদীর স্মৃতি জড়িয়ে আছে সেই মাঠে আমরা আজকে আসলাম। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কি কি আছে, কি কত মানুষ হয়েছে সব কিছু দেখতে পারবেন সবাই। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পাশে দেখতেছেন এটা একটা মহিলাদের জন্য হ্যান্ডেল প্যান্ডেল বানানো হয়েছে। মহিলাদের প্যান্ডেল আছে প্রায় পাঁচটার উপরে, শুধুমাত্র মহিলাদের জন্য প্যান্ডেল। আপনারা বুঝতে পারছেন কত মানুষ হবে, আপনারা একটু কল্পনা করে দেখেন কত মানুষ হতে পারে। তো দেখতেছেন আপনারা মানুষ এখন বাজে মাত্র আড়াইটা, আড়াইটা বাজে, মানুষের অভাব নাই। মিজানুর রহমান আজহারী আসবে রাতের আটটায়, আড়াইটা বাজে মানুষের ঢল আর ঢল। এত মানুষ জায়গায় দিতে পারবে কি না সন্দেহ আছে মাঠে। তো সবাই দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, সাথে থাকুন। এটা এখানে একটা প্রজেক্টর লাগানো হয়েছে, যারা মাঠে ঢুকতে পারবে না তারা এই প্রজেক্টরের মাধ্যমে দেখতে পারবে। দেখতেছেন মাহফিলে ঢুকার জন্য, প্যান্ডেলে ঢুকার জন্য লাইন ধরে লাইন ধরানো হচ্ছে। দেখছেন একমাত্র মিজানুর রহমান আজহারীর জন্যই মানুষ মাহফিলে ঢুকার জন্যই লাইন ধরতেছে। এটা একমাত্র মিজানুর রহমান আজহারীর ওয়াজেই সম্ভব। মানুষ হাজার হাজার মানুষ লাইন ধরে ঢুকা ঢুকতে হয়, এটা একমাত্র মিজানুর রহমান আজহারীর মাহফিলে সম্ভব। দেখতেছেন এখানে মানুষ, প্রত্যেকটা মানুষের চেক করে করে ঢুকানো হচ্ছে, মেশিন দিয়ে চেক করছে, চেক করে তারপর ঢুকানো হচ্ছে। তা আমরা চলে আসলাম মাঠে। দেখতেছেন যে মাঠে মিজানুর রহমান আজহারী ওয়াজ করবেন সেই মাঠে আমরা চলে আসলাম। দেখতেছেন এখন মাঠ ফুল ফিল আপ, একটু জায়গায় নাই মাঠে, মাত্র তিনটা বাজে, একটু জায়গাও নাই। এখন পরবর্তীতে যারা আসবে কেউ মাঠে ঢুকতে পারবে না, আধা ঘন্টা পরে মাঠে কেউ ঢুকতে পারবে না। তো এখন দেখতেছেন মাঠ একদম ফিল আপ, একটু এক ইঞ্চি পরিমাণ জায়গাও নাই, এখানে কোনো মানুষ ঢুকতে পারবে না। এখন মাইক দিয়ে বলে দেওয়া হয়েছে এই মুহূর্তে কোনো মানুষ মাঠে প্রবেশ করানো যাবে না। যারা যারা এখন সবাই যারা যারা আসবে তারা প্রজেক্টরের মাধ্যমে রাস্তায় মোড়ে মোড়ে প্রজেক্টর আছে, প্রজেক্টরের মাধ্যমে তারা বসে বসে দেখতে পারবে। দেখতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ।
পুরো মাঠ ফিল আপ, এক ইঞ্চি পরিমাণ জায়গা নাই, এত মানুষ। কল্পনা করে দেখেন, মিজানুর রহমান এক একটা মাহফিল মানেই এক একটা ইতিহাস। দেখেন এক ইঞ্চি পরিমাণ ফাঁক নাই, মানুষ একদম লাগে লাগে বসছে, এক ইঞ্চি পরিমাণ ফাঁক নাই। কত বড় মাঠ দেখেন, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ। এটা একমাত্র মিজানুর রহমান আজহারীর মাহফিল এই সম্ভব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে সাথে থাকবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন মিজানুর রহমান আজহারী স্টেজে উঠছে, ওনার আলোচনা শুরু করছে। এখন বাজে রাত সাড়ে আটটার মতো বাজে। দেখতেছেন হাজার হাজার মানুষ ওনার জন্য অপেক্ষা করতেছে এতক্ষণ ধরে। তিনটা থেকে ফুল ফিল আপ এই মাঠ। যে যে জায়গায় বসেছিল ওই ওই জায়গায় বসে আছে, কারণ ও তো জানে যে উঠে গেলে জায়গা আর পাবে না। এইটা দেখতেছেন বাইরে, বাইরে কত মানুষ, মাঠের থেকে প্রায় দশ গুণ মানুষ হবে বাইরে। প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রজেক্টর আছে, প্রজেক্টরের মাধ্যমে তারা ওয়াজ শুনতেছে। দেখতেছেন বাইরে মাঠের থেকে দশ গুণ মানুষ শুধুমাত্র প্যান্ডেল থেকে বাইরে। দেখতেছেন রাস্তার মধ্যে বসে তারা ওয়াজ শুনতেছে। এটা হচ্ছে মাত্র একটা মোড়, আরও অনেক মোড় আছে, প্রায় দশটার মতন মোড় আছে। প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রজেক্টর লাগানো হয়েছে, প্রজেক্টরের মাধ্যমে তারা ওয়াজ শুনতেছে। দেখেন এখানে প্রায় লাখ লাখ লাখের উপরে মানুষ, লাখের উপরে শুধুমাত্র রাস্তায়। দেখেন শ্রেষ্ঠ সেবক আছে, হাজার হাজার শ্রেষ্ঠ সেবক, প্রায় এগারো হাজারের মতন শ্রেষ্ঠ সেবক আছে আজকের এই মাহফিলে। মিজানুর রহমান আজহারী এক একটা মাহফিল মানে নতুন নতুন ইতিহাস। আমার মনে হয় না মিজানুর রহমান আজহারীর মাহফিল ছাড়া অন্য কোনো মাহফিলে এত মানুষ হইতে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।